আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আগামীকাল আসটোলিয়া বনাম বাংলাদেশ ম্যাচ সকাল সাড়ে চারটায়। আসলে অস্ট্রেলিয়া খুব শক্তিশালী একটা দল, আর এই দলের বাংলাদেশের জয়ের সম্ভাবনা আসলে ষোলো পার্সেন্ট এবং চুরাশি পার্সেন্ট জয়ের সম্ভাবনা কিন্তু অস্ট্রেলিয়ার। তারপরও বাংলাদেশ আশাবাদী যে বাংলাদেশ এই ম্যাচটা জয়লাভ করতে পারে, কারণ বর্তমান সময়ে বাংলাদেশ তিনটি ম্যাচ জয়লাভ করে শ্রীলঙ্কার সাথে, তারপরে নেদারল্যান্ডের সাথে, তারপর নেপালের সাথে জয়লাভ করে শুধু সাউথ আফ্রিকার সাথে তারা হেরেছে। তো এই লো স্কোরিং ম্যাচে বা এই মরা পিচে বাংলাদেশের একটা জয়ের সম্ভাবনা দেখছেন অনেকেই। কিন্তু আজকে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের ম্যাচটা, সেটা কিন্তু একশো আশি রানও টপকে গিয়েছে কিন্তু ইংল্যান্ড। তো এই পরিসংখ্যানে কিন্তু আবার অস্ট্রেলিয়ার কাছে হারতে পারে বাংলাদেশ। কিন্তু আত্মবিশ্বাসের কথা যদি চিন্তা করেন বা বিগত দিনের কথা যদি চিন্তা করেন, তাহলে কিন্তু বিগত দিনে দশ বার তারা মুখোমুখি হয়েছে, ছয়বার কিন্তু অস্ট্রেলিয়া জয়লাভ করেছে এবং চারবার কিন্তু বাংলাদেশ জয়লাভ করেছে। তো সেক্ষেত্রে দেখা যায় একটা ফিফটি ফিফটি সম্ভাবনা আছে। কিন্তু অস্ট্রেলিয়ার যে পারফরমেন্স, সেই পারফরমেন্সে দেখা যায় যে তাদেররা সবসময় এই বিশ্বকাপে বিগ স্কোরিং ম্যাচ করে আসছে এবং বিগ স্কোরিং ম্যাচ কিন্তু তারা টার্গেটও ফিল আপ করেছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে অস্ট্রেলিয়ার সুযোগটা বেশি রয়েছে। কিন্তু বাংলাদেশের যদি আত্মবিশ্বাসের কথা চিন্তা করেন বা আত্মবিশ্বাসের দিক থেকে চিন্তা করেন, তাহলে কিন্তু বাংলাদেশের সুযোগটাও কম, কিন্তু দেখার কোনো সুযোগ নেই। তো এই সব কিছু মিলিয়ে বাংলাদেশের যে বর্তমান বোলিং লাইন এবং বাংলাদেশের যে বোলার মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব এবং শরীফুল ইসলামকেও নাকি খেলানো হবে এই এই অস্ট্রেলিয়ার সাথে। তো সেক্ষেত্রে দেখা যায় যে অস্ট্রেলিয়ার সাথে পূর্ণাঙ্গ একটা দল নিয়ে কিন্তু বাংলাদেশ মাঠে নামবে এবং এই মাঠে নামাটা আসলে অস্ট্রেলিয়ার সাথে ম্যাচটা জয়লাভ করাটা আসলে এটা সুপার এইটের পরে সেমিতে যাওয়ার জন্য মানে খুবই গুরুত্বপূর্ণ এই ম্যাচটা। আর যদি এই ম্যাচে বৃষ্টি হয় তাহলে হয়তো বা ভাগ্যের জোরে বাংলাদেশ এক পয়েন্ট পেতে পারে। আর যদি ম্যাচটা মাঠে গড়ায় তাহলে যদি অস্ট্রেলিয়া জয়লাভ করে তাহলে বাংলাদেশের পুরোই লস হবে দুই পয়েন্ট। আর যদি বাংলাদেশ জয়লাভ করে তাহলে তারা দুই পয়েন্ট পাবে। তো সব কিছু আসলে বিবেচনার উপর ছেড়ে দেওয়া যায় না, পরিসংখ্যানও কিছু বলে, কারণ বর্তমান সময়ে অস্ট্রেলিয়ার হাতে আছে ভালো মানের বোলার এবং ভালো মানের ব্যাটসম্যান। তারা কিন্তু যে কোনো সময় যে কোনো দলকে দলকে বড় রান বা বড় স্কোর তারা সেভাবে মোকাবেলা করতে পারে। কিন্তু এখন দেখা যায় যে বর্তমান সময়ের পারফরমেন্স বিবেচনায় কিন্তু বাংলাদেশের বোলিং লাইনটা খুবই স্ট্রং। রিশাদ হোসেন তিনি যে লেগ স্পিন বোলিং করে সেটা অসাধারণ। তানজিম হাসান সাকিব তার অ্যাগ্রেসিভ মুভমেন্টের যে বোলিংটা সেটা কিন্তু অনেকটাই কাজে দেবে দলের পারফরমেন্সের এবং জয়ের জন্য। এবং মুস্তাফিজুর রহমান তিনি তো আছেনই, অভিজ্ঞ সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ, তাসকিন আহমেদ, তাদের সবাই প্রচেষ্টায় হয়তো অস্ট্রেলিয়াকে হারানো সম্ভব। কিন্তু পরিসংখ্যান বা অভিজ্ঞতার বিচারে কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু আগানো আছে। তবে আমরা যে গুগলের যে একটা পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজে দেখলাম যে চুরাশি পার্সেন্ট অস্ট্রেলিয়ার পক্ষে কথা বলছে এবং চোদ্দো পার্সেন্ট কিন্তু বাংলাদেশের পক্ষে কথা, ষোলো পার্সেন্ট বাংলাদেশের পক্ষে কথা বলছে। এই পরিসংখ্যানে আপনার মতামত কি জানাতে পারেন কমেন্ট করে কমেন্ট বক্সে। ধন্যবাদ। এবং আগামীকাল সকাল সাড়ে চারটায় বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার মধ্যকার যে খেলা সেটা সকাল সাড়ে চারটায় শুরু হবে। সবাইকে খেলা দেখার জন্য আমন্ত্রণ জানানো।